একটা রুমে দু জন থাকেন, একজনের টাকা চুরি হয়েছে,
হুম
তো দুজন ছাড়া তো আর কেউ, একজন হলো টাকা চুরি করেছে, আরেকজন হলো টাকা তার হারিয়ে গেছে। এখন কেউ শিকার করছে না, আর বোনেরা আছেন হলো পাশাপাশি থাকার কারণে এই নিয়ে কথাবার্তা হয়েছে। এখন যার টাকা হারানো গেছে সে বলছে যে যে তুমি যদি কোরআন শরীফ ধরে বলো যে টাকা নেও নাই, তাহলে আমি আর তোমার কাছে টাকা চাইবো না। এইটার জন্য এ তারা কি সবাই দায়ী হবে কিনা?
সর্বপ্রথম তো হলো টাকা নিয়েছে, এটার জন্য প্রথম সে ইয়ে করবে, সাক্ষী উপস্থাপন করবে যে আমার সাক্ষী আছে। কাউকে যদি স্পেসিফিক বলতে হয় যে তুমি আমার টাকা নিয়েছো,
এটার জন্য সাক্ষী লাগবে।
সাক্ষী রাখবে।
জি,
তো বোনের কথা যেটা বলছি সেটা হলো যার টাকা চুরি হয়েছে সেও কোরআন শরীফ ছুঁয়ে বলছে যে আমি আল্লাহর কসম করে বলছি এই আমার টাকা নিয়েছে। আবার যে যার উপর তহমত দেওয়া হয়েছে অথবা বলছে সেও কোরআন ছুঁয়ে বলছে যে আমি আল্লাহর কসম করে বলছি টাকা নিয়ে।
আমি টাকা নেইনি।
তো কোরআন স্পর্শ করা কিন্তু আমরা ওই আল্লাহর সাথে আল্লাহর নামে কসম করার চাইতে বেশি মানে ইয়ে মনে করি, ভয় লাগে যে কোরআন শরীফ ধরে।
জি
তো এটা হলো মানে আল্লাহর নামে কসম। কোরআন হলো আল্লাহর কালাম, কালাম মানে আল্লাহর সিফাত, মানে আল্লাহর নামে কসম করে মানে কথা কথাটাকে ছোটোখাটো করে নিয়ে আসলে দুইজনে বলতেছে আল্লাহর নামে কসম করে, একজন বলছে আমি নেই নেই, আরেকজন বলছে আল্লাহর কসম তুমি বলেছো।
জি নিয়েছে, হ্যাঁ
এখন যে যার টাকা চুরি হয়েছে সে এটার জন্য সঠিক কোনো যদি দলিল উপস্থাপন না করতে পারে তাহলে যাকে বলছে, এবং সে শেষ ইয়ে ছিল যে সে যদি কোরআন ছুঁয়ে বা অথবা আল্লাহর নামে শপথ করে বলতে পারে যে নেয় নেই, তাহলে আমার আর কোনো কথা নেই। এখন এই জন্য যে যার উপর এখন ইয়ে করা হচ্ছে তার উপর আর কোনো কিছু করার সুযোগ নেই যদি সে কোনো সঠিক দলিল প্রমাণ উপস্থিত করতে না পারে, তাহলে টাকা কে নিচ্ছে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন।
জি,
এই জন্য
এটাতে গুনাহগার হবে কিনা
গুণাগার তো সর্বপ্রথম হলো তার,
যদি কেউ মিথ্যা বলে থাকে?
সেটার জন্য তো যে কসম করেছে ওটার সাজা তাকে পেতেই হবে, পেয়ে যাবে, পেয়ে যাবে।
পেতেই হবে।
জি।